দর্শক দেখছেন SATV রাতের আয়োজন R F L thread pipe late edition. আমরা আবারও ফিরছি আমাদের আলোচনায়। জি শেখ রবিউল,
আপনার প্রশ্নটা যদি তার প্রশ্নগুলি হয়ে থাকে তার, তাহলে আমি নিজেই সেটা শুরু করতে চাই। যেমন ধরেন ভোটার লিস্টের কথা উনি বলেছেন যে বিপুল সংখ্যক ভোটার মানে অবৈধ ভোটার ছিল।
বিপুল সংখ্যক আমি কমিশনের জন্য বলেছি।
ওনাদের তো ধরেন এখন ভোটার লিস্টই লাগে না। আওয়ামী লীগ যে ধাঁচের নির্বাচন স্থানীয় সরকারে করেছেন, সিটি কর্পোরেশন করেছেন এবং জাতীয় নির্বাচনে করেছিলেন, ভোটার লিস্টের দরকার নেই। কিসের ভোটার লিস্ট? যে যাচ্ছেন ভোট দিচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ভোট দিচ্ছেন, পুলিং অফিসাররা ভোট দিচ্ছেন, কেন্দ্রে গিয়ে ভোটার হয়ে দেখছেন যে দশটার মধ্যে ভোট হয়ে গিয়েছে। পূর্ব রাত্রে দেখা যাচ্ছে যে ব্যালট বাক্স আপনারা দেখেছেন, গণমাধ্যমে দেখতে পেরেছেন যে পূর্ব রাতেই
ভালোভাবে কি বলাটা ঠিক?
হ্যাঁ হচ্ছে তো, তাই হয়েছে। একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হলে আপনারা এই চারজনের কেউ ভোট দিতে পেরেছেন কিনা? আমি তো পারিনি, আমার জনপ্রতিনিধিত্ব নির্বাচিত করতে পারিনি।
আমি ভোট দিয়েছি, আমি দিতে পারি।
আপনি যদি পঞ্চাশ জন লোককে খোঁজেন, আপনি যদি জিজ্ঞেস করেন আপনি আপনার জনপ্রতিনিধি ভোটের মাধ্যমে নির্বাচিত করেছেন কিনা, আপনি আসেন আমাকে আপনি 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 বলছেন
আপনার আমি এই জায়গায় আপনাকে তিরিশ সেকেন্ডের জন্যই করি। একশো বিএনপি অনেকেই বলে যে একশো চুয়ান্নটা একশো চুয়ান্ন জন এমপি যদি বিনা নির্বাচিত হয়, এই এক্সাম্পলটা এমন কোন টেলিভিশন নাই যে বিএনপির নেতারা না বলে। আমিও সেটা না বলি, এটা একটু কোট
না না আপনি বলেন, আপনি বলেন, পরেই বলেন। আপনি বলছেন যে আপনারা বিদেশে আপনাদের কোনো প্রভু নেই, আপনারা বিশেষ রাষ্ট্রের লেজুর ভিত্তি করেই ক্ষমতায় আছেন, দ্বারস্থ হচ্ছেন জনস্বার্থ বিসর্জন দিয়ে। এটা একেবারে সবার কাছে এখন প্রতীয়মান। আপনি আবার বলেছেন যে আপনাদের আন্দোলন হয়নি। আমরা আন্দোলন এমনভাবে করেছি যার ফলে দেশের জনগণ আমাদের আন্দোলনের সাথে একত্রতা প্রকাশ করেছে বিধায় ফাইভ পার্সেন্ট লোক ভোট কাস্টিং হয়েছে আপনাদের সেই জাতীয় নির্বাচনে। দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি যে নির্বাচন করেছেন পাঁচ পার্সেন্ট ভোট পাননি, পড়েনি, তাই তো? এগুলো আন্দোলনের ফসল। আমরা আজকে আন্দোলন করেছি বিদায় আওয়ামী লীগের মতো একটা প্রগতিশীল রাজনৈতিক দল
কিন্তু সে ব্যাপারে কিন্তু কথা আছে যে আপনারা ভোট কেন্দ্রে মানে যেতে দেননি এবং নাশকতা করেছেন এমন ভাবে যাতে ভোটাররা ভয় পেয়ে না যায়।
যদি আমরা না দিয়ে থাকি জনগণ তো আমার সাথে সম্পৃক্ততা প্রকাশ করেছে,
উনি বলেছেন ফাইভ পার্সেন্ট ছেচল্লিশ, কোথাও আপনার ষাট, কোথাও ছাপ্পান্ন, জানা নেই।
জনগণ তো আমার আমার আন্দোলনের সাথে সম্পৃক্ততা প্রকাশ করেছে বিধায় ভোট কেন্দ্রে যাননি। আপনি যদি আবার বলেন যে আন্দোলন সফল হয়নি, আন্দোলন সফল হয়েছে কি না সেটা আপনি একটা ইনক্লুসিভ নির্বাচন করেন, একটা ট্রান্সপারেন্ট নির্বাচন করেন, আওয়ামী লীগকে একটা নিরপেক্ষ সরকার বা নির্বাচনকালীন সহায়ক সরকার করে একটা ক্ষমতা চেয়ে নির্বাচন করতে বলেন না। এত আস্থা যদি থেকে থাকে জনগণের প্রতি, এত উন্নয়ন যদি করে থাকেন, এত জনদরদি যদি হয়ে থাকেন, আসেন একটা পার্টিসিপেটরি নির্বাচনের আয়োজন করেন, আমরা তো তাই চাচ্ছি।
কিন্তু আপনার কাছে কি মনে হয় যে বিএনপির কাছে বিএনপি কে প্রমাণ করবার জন্য আওয়ামী লীগ এখন সংবিধানের সংবিধানের বাইরে যে অসাংবিধানিক কোনো কাজ করবে?
না না, আওয়ামী লীগের তো সংবিধানের বাইরে যাওয়ার প্রশ্ন না। কথাটা হচ্ছে যে আপনি ইনক্লুসিভ নির্বাচন করার জন্য যদি সংবিধান পরিবর্তন আপনি এর আগে করে থাকেন, এখন কেন করতে পারবেন না?
এখানে একটু কয়েকটা কথা,
আরেকটা জিনিস আমি আপনাকে একটু শেষ করে বলি, আমরা আন্দোলন করেছিলাম বিধায়, ধরেন আওয়ামী লীগ একটা প্রগতিশীল রাজনৈতিক দল, একটা প্রাচীনতম রাজনৈতিক দল, একটা গণতন্ত্রমনা রাজনৈতিক দল, এটা তো একটা সময় আওয়ামী লীগের গর্বের জায়গাগুলি ছিল। আজকে আমাদের আন্দোলনের ফলে বাংলাদেশের সকল লোক বিশ্বাস করে যে আওয়ামী লীগ গণতন্ত্র বিশ্বাসী রাজনৈতিক দল না। আওয়ামী লীগ একটা পার্টিসিপেটরি নির্বাচনে অংশগ্রহণ করতে ভয় পায়। আওয়ামী লীগ আজকে গণতন্ত্র হত্যাকারী দল। আওয়ামী লীগ আজকে প্রগতিশীল রাজনৈতিক দল না। আওয়ামী লীগ যে ধর্মনিরপেক্ষতার কথা বলে, সেখানেও কখনো তারা জামাতকে প্রয়োজনে ব্যবহার করেছে বিগত দিনে, কখনো শাসনতন্ত্র, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সাথে ঐক্য করছে, কখনো হেফাজত যখন কোনো কথা বলতে যাচ্ছে তার সাথে গিয়ে আপনার সমঝোতা করছে। অতএব এই ধর্মনিরপেক্ষ যে জায়গাটার কথা বলে থাকে, ধর্মহীনতা বলে আমরা যেটাকে সংজ্ঞায়িত করি, সেই জায়গায় আওয়ামী লীগ আজকে বিতর্কিত হয়েছে। এগুলো হচ্ছে আমাদের আন্দোলনের ফসল। এখন যে জায়গাটা আপনি আসতে চেয়েছিলেন, ভাই কিন্তু একটা কথা বলেছিলেন যে বিএনপি নির্বাচন কমিশন সংস্কারের প্রস্তাব দিয়েছে, মধ্যবর্তী বা অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কথা থেকে সেটা তারা বলছে না। এ কথাটাও সঠিক না। যেহেতু নির্বাচন কমিশন সংস্কারের বিষয় এসেছে, আমরা নির্বাচন কমিশন সংস্কার করার জন্য প্রস্তাব দিয়েছি এবং আমাদের সে প্রস্তাবে যেটা আছে, আপনি বলেন তো যে এই কমিশনের আমাদের যে প্রস্তাবনার মধ্যে এমন একটা ক্লোজ আছে যেটা নিরপেক্ষ নির্বাচনের জন্য সহায়ক না, যদি থেকে থাকে সেটা বাদ দিয়ে আলোচনা হতে পারে। তত্ত্বাবধায়ক সরকারের কথা থেকে আমরা সরে গিয়েছি, উনি যেটা বলেছেন সে কথাও সঠিক নয়। আমরা বলেছি নির্বাচনকালীন সময়ে একটা সহায়ক সরকার থাকতে হবে নির্দলীয় ফরম্যাটে। কোন দলীয় সরকারের অধীনে নির্বাচনটা বাংলাদেশের মানুষ এখন আর দেখতে চায় না, কারণ সরকার যেভাবে দলীয় সরকারের অধীনে নির্বাচন করেছে, যেভাবে মানুষের ভোটাধিকার হনন করেছে, তার ফলে জনগণের এখন কিন্তু এই সরকারের প্রতি আর আস্থা নাই যে তারা একটা নির্বাচন আয়োজন করতে পারে।
জি,
আমি ওনার একটা শেষ কথা থেকে একটু শুরু করতে চাই। উনি ধর্ম নিরপেক্ষতাকে ধর্মহীনতা বলেছেন, এটা আমি জানি না এটা বিএনপির রাজনীতি কিনা। যদি এটা বিএনপির রাজনীতি হয়ে থাকে তাহলে খুবই দুঃখজনক, কারণ ধর্মনিরপেক্ষতাকে ধর্মহীনতা বলে জামাত ইসলামী সহ ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, জঙ্গিবাদী গ্রুপ ছাড়া যতগুলি জঙ্গি সংগঠন আছে তারাই কিন্তু সেকুলারদেরকে ধর্মহীন বলে। সুতরাং বিএনপির রাজনীতি সেদিকে যাচ্ছে কিনা এটা তার কাছে একটা বড় জিজ্ঞাসা আবার, এবং এটা কি তার বক্তব্য না দলের বক্তব্য, এটা একটা জানার ইচ্ছা আপনাকে।
না, আমি ব্যাখ্যাও দিতে পারবো, আমি যেটা আপনি যেটা জিজ্ঞাসা ব্যাখ্যা দিতে পারবো আপনাকে।
দ্বিতীয় কথা হলো, দেখেন ভারত সম্পর্কে একটি কথা বলেছেন যে ভারতের বিশেষ দেশ বলতে উনি ভারতকে বুঝিয়েছেন। সেই ভারতের নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে কিন্তু তাকে অভিনন্দন জানানো হয়েছিল, এবং এতটাই ভারতের সাথে তাদের সখ্যতা গড়ে তোলার চেষ্টা যে অমিত